হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
আপনি এই কামটা কেমনে করতে পারলেন? আপনি জানেন খালাম্মা আয়ানরে হারানোর পর থেকে কেমন অস্থির হয়ে আছে?
একবার ঠান্ডা মাথায় ভাবো, কোন অবস্থাতে আমি এই কাজটা করতে বাধ্য হয়েছি।
অবস্থা যাই হোক, আপনি একটা বাচ্চা ছেলের আইন আটকে রাখতে পারেন না, আপনি ভাবতেও পারি নাই আপনি এমন একটা কাজ করবেন।
আইনত এখনো আমি তোমার স্বামী, তুমি কার লগে কথা কইবা, কি কথা কইবা, সব কিছু আমার জানতে হইব, সব।
সুজন, বলছি তো তোমাকে।
হুম হুম বললেই তো হইব না। স্বাধীনতার নামে তোমরা পুঁজিবাদীরা যা খুশি তাই করবা, আর আমরা সাধারণ দর্শকের মতো খালি হাততালি দিয়া যাবো, হাততালি, তা তো আর হইব না।
উফ, ধ্যাত, কাজ হলো না। আর কিছু পাই কি না। মনি, মনি, তুমি কাঁদছো কেন?
এটা দুঃখের কান্না না, এটা খুশির কান্না। আমি কাউরে কই নাই, কিন্তু মনে মনে ভাবছিলাম যে তুমি হারায় গেছো, আর ফিরে আসবা না।
আরে বোকা, এটা কি কখনো হতে পারে নাকি? আমি যেখানেই যাই তোমার কাছে ঠিকই ফিরে আসবো।
কান্না করো না মনি, আমাদের অন্ধকারের সময় কেটে গেছে, এখন আলোর দিকে এগিয়ে যাওয়ার সময়। আয়ান, তোমাকে যে চ্যালেঞ্জের কথা বলেছিলাম সেটা আমরা জয় করতে পেরেছি।
তার মানে আমরা এখন বাসায় চলে যেতে পারবো?
অবশ্যই।
আচ্ছা, তার আগে খালাম্মার একবার জানাইতে হইব যে তুমি ঠিক আছো।
কিন্তু আমার মোবাইলটা তো।
ও হ্যাঁ, তোমার মোবাইলটা আমার কাছে, এই নাও।
আচ্ছা স্যার, দাদা ভাই কই? তার তো পুলিশে দেওয়া দরকার।
ও নিয়ে তুমি ভেবো না মনি, দাদা হয়ে আমাকে কথা দিয়েছে সে ভালো হয়ে যাবে।
আপনি তার কথা বিশ্বাস করছেন? আমার তো বিশ্বাস হয় না।
একটা লোক ভালো হতে চাইলে আমাদের তো সাহায্য করা দরকার, পাপীকে নয়, পাপকে ঘৃণা করো মনি। কি হলো আয়ান, কল দিয়েছো?
নেটওয়ার্ক পাচ্ছে না, দাঁড়ান।
এই তো এখানে পেয়েছে।
আরে এটা তো আয়নের নাম্বার, তাহলে কি ওরা আয়ানকে ছেড়ে দিয়েছে নাকি আয়নের নাম্বার থেকে ওরা ফোন করেছে?
হ্যালো মামুনি,
আয়ান, আয়ান বাবা তুমি ঠিক আছো তো? তুমি কোথায় আছো বাবা? কে তোমাকে আটকে রেখেছিল বলো তো?
রিল্যাক্স মামুনি, আমি ঠিক আছি, ভালো আছি আমি।
আলহামদুলিল্লাহ। বাবা, বাবা তুমি কোথায় আছো বাবা বলো, আমি এক্ষুনি আসছি।
কোথায় আছে সেটা তো জানি না।
জানো না? তার মানে কি, তার মানে কি কিডন্যাপাররা তোমাকে এখনো আটকে রেখেছে?
না না মামুনি, বলেছি তো চিন্তার কোনো কারণ নেই। আর আমার সাথে তো মনেও আছে। এই যে নাও কথা বলো।
হ্যালো খালাম্মা।
হ্যাঁ মনি, মনি তোরা এখন কোথায়? আয়ান ঠিক আছে তো? ওরা কি, ওরা কি আয়ানের?
খালাম্মা আপনি একদম চিন্তা করেন না, আয়ান নিরাপদে আছে আর নিরাপদেই থাকবো।
মনি রে আমার মন মানছে না, তুই তুই আয়ানকে নিয়ে এক্ষুনি বাসায় আয়, আমি আসছি।
খালাম্মা আপনি এখনো চিন্তা করতেছেন আয়ান রে নিয়ে? আমার উপরে আপনার বিশ্বাস নাই?
না না মানে হ্যাঁ আছে, আছে রে। যতবারই আমার বিশ্বাস দুর্বল হয়েছে ততবারই তুই আমাকে বিশ্বাস করতে বাধ্য করেছিস, ঠিক আজকের মতো।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে অফিসের কাম শেষ করে তাড়াতাড়ি বাসায় ফিরেন, আমিও আয়ান রে নিয়ে বাসায় ফিরতেছি। আমি আপনার কথা দিতেছি খালাম্মা, আয়ান রে আপনার কাছে সুস্থভাবে ফিরাই দিব।
আচ্ছা ঠিক আছে, তুই যখন আমাকে বলেছিস তাহলে আমি নিশ্চিন্ত। আচ্ছা বাসায় এসে আমাকে একটা ফোন করিস কেমন?
আচ্ছা ঠিক আছে, রাখি।
মণি, মোবাইলটা দাও তো, আমার একটা কল করতে হবে।
হ্যাঁ স্যার, তার আগে এই জায়গা থেকে বাইর হইলে ভালো হইতো না? মানে আমার এই জায়গাটারে ঠিক ভালো লাগতেছে না।
মিসেস রুনাকে চিন্তা করতে মানা করে তুমি দেখি এখন চিন্তা করতে শুরু করেছো। মণি, কোনো ভয় নেই, আমি আছি না। আয়ান আমার উপর ভরসা করে ঠকেনি, তুমিও ঠকবে না। কি বলো আয়ান?
জি স্যার।
হ্যাঁ মিজান সাহেব, আমি জালাল চৌধুরী বলছি। হ্যাঁ, এটা অন্য একজনের নাম্বার। আচ্ছা, আপনি থানায় যে মামলা করেছেন সে মামলায় কাউকে গ্রেপ্তার করা হয়েছে? কি বললেন? দিলারা খান?
দাদু ভাই, দাদু ভাই থানায় কেন?
আচ্ছা, মামলাটা আপনি আজই তুলে নেন, আর দিলারা খানকে থানা থেকে ছাড়িয়ে আনার ব্যবস্থা করেন। রাখছি। হ্যাঁ, আমি মিসেস ওনাকে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়েছি, এখন তার কথা মতো আপনি চলবেন, বাকিটা আমি এসে বুঝিয়ে বলবো। রাখছি। হ্যাঁ, তোমার ফোন। মণি, চলো, দাদাভাইয়ের সাথে তোমার যে ঝামেলা আছে সেটা আমি মিটিয়ে দিই।
স্যার, দাদাভাই সাপের মতো মানুষ, আমি তার এক ফোঁটাও বিশ্বাস করি না।
আমি আছি তো, চিন্তা করো না।
স্যার, একলা হইলে তো চিন্তা করতাম না, কিন্তু আমার সাথে তো আয়ান আছে, আর আমি খালাম্মারে কথা দিছি যে আয়ান রে খালাম্মার কাছে সুস্থভাবে ফিরাই দিব।
ঠিক আছে, তাহলে তোমরা এখানেই থাকো, আমি ওদের সঙ্গে কথা বলে আসছি।
স্যার, আমার কথা আবার কোয়েন না।
আচ্ছা, আমি যাবো আর আসবো। দরজাটা টেনে দিয়ে যাচ্ছি। হ্যাঁ।
মনি, তুমি কি কোনো কারণে ভয় পাচ্ছ?
হুম না আয়ান, ঠিক ভয় না, মনের ভিতরে কেমন জানি খসখসানি হইতাছে, মনে হইতাছে এই জায়গাটা ঠিক ভালো না। এখন আল্লাহ আল্লাহ কইরা ইহান থেকে বাইর হইতে পারলেই হয়।
অনেক দিন খুন খারাপি কিছু করি নাই। তোর মতন সবাই ভাবছিল আমি একটা জোকার। আমার নাম দাদা ভাই, যারে ধরি তারেই খাই। এখনো পিস্তলে দুইটা গুলি আছে, একটা চেয়ারম্যানের লেগা আর একটা মনির লেগা। আরে মনিরে যদি এইখানে পাইতাম তাইলে কি আরামে যে তারে মারতে পারতাম।
আয়নের কিডন্যাপিংয়ের খবরটা শোনার পর থেকে কি অসহায়টাই না লাগছিল। এখন বুঝতে পারছি ছোটবেলায় বাড়িতে ফিরতে একটু দেরি করলে মা কেন এত বকাবকি করতেন। দুই তিন ঘন্টা খোঁজ না পেলে মা একেবারে পাগলের মতো হয়ে যেতেন। সন্তানকে না দেখার কষ্ট কোনো মাই আসলে সহ্য করতে পারেন না। আচ্ছা, আয়ানকে যদি কোনোদিন দেশের বাইরে পাঠাতে হয় তাহলে আমি কি করে থাকবো ভাবতেই পারি না।
ম্যাম আসবো?
ও হ্যাঁ, ফাহাদ সাহেব আসুন।
Thank you.
অবশ্য আপনাকে আমি এখনই ডাকতাম, বসুন।
ম্যাম, ব্যাংক থেকে পঞ্চাশ লাখ টাকা তুলে এনে রাখা আছে, আপনি বললে অ্যাকাউন্টস আপনাকে দিয়ে যাবে।
সেটার আর দরকার নেই ফাহাদ সাহেব, অনেক কষ্ট করেছেন আপনি, আপনাকে অনেক ধন্যবাদ।
না না ম্যাম, আপনার নির্দেশ পালন করা তো এটা আমার পেশাগত দায়িত্ব। কিন্তু ম্যাম, এত জরুরি এতগুলো টাকার প্রয়োজন কেন পড়লো সেটা তো বললেন না ম্যাম।
বলবো আরেকদিন, আজ না আমার মাথাটা একদম ভার হয়ে আছে।
তাহলে ম্যাম প্রেস কনফারেন্সটা আজকে কি করবেন না? আমি কি ক্যান্সেল করে দেব?
ওহো, আমি তো চিন্তায় ওইদিকের কথা একদম ভুলে গিয়েছিলাম। না না না, প্রেস কনফারেন্স তো হতেই হবে, মানে ওইটা বাতিল করা যাবে না, হবে।
আচ্ছা আচ্ছা ম্যাম, আপনি কি বলবেন সেটা কি ঠিক করেছেন?
হ্যাঁ, এই যে এখানে একটা প্রেজেন্টেশন ফাইল আছে, এই স্লাইডগুলো ঠিক আছে কিনা একবার দেখে নিন।
জি ম্যাম। ম্যাম, এর বাইরে আর কিছু যোগ করতে চান?
হুম, ও হ্যাঁ হ্যাঁ, এক মিনিট। এই যে এখানে কিছু ডেটা আছে, এগুলো একবার মিলিয়ে দেখুন। এগুলো কিন্তু একেবারে ফ্যাক্টরি থেকে নেওয়া ডেটা।
ম্যাম, আপনি তো শারাফত খানের ফ্যাক্টরিতে যেতেই পারেননি, কিন্তু এই ডেটাগুলো ম্যানেজ করলেন কিভাবে?
একজন এসে দিয়ে গেছে, বলতে পারেন বন্ধুই। আপনি স্লাইডের সাথে ফ্যাক্টরির ডেটাগুলোর পার্থক্য আছে কিনা কোনো রকম সেটা একবার মিলিয়ে দেখবেন, পারবেন না?
জি ম্যাম, তা তো পারবই।
একটা অনেক বড় ঝামেলার মধ্যে ছিলাম, সেখান থেকে উদ্ধার পাওয়া গেছে। এবার আমি ফুল কনসেন্ট্রেশন দিয়ে সংবাদ সম্মেলনটা করতে পারবো।
তাহলে তো খুবই ভালো হয় ম্যাম। কিন্তু একটা বিষয় আমি খুব অবাক হয়েছি, এই যে আপনি শরাফত খানের মতো একজন প্রভাবশালী লোকের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করতে যাচ্ছেন, কিন্তু দেখেন শরাফত খান কোনো বাধাই দিচ্ছে না।
কোন বিষয়?
হ্যাঁ, এটা আমাকেও অবাক করেছে। দেখি আজকের দিনটা, পত্রিকায় সংবাদ চলে এলে তখন আর শরাফত খান ঘাপটি মেরে বসে থাকতে পারবে না।
অথচ শরাফত খানের যে ক্ষমতা, সে যদি মানা করত তাহলে বড় বড় পত্রিকা ও মিডিয়ার কারো কিন্তু এখানে আসার কথা না।
শোনেন ফাহাদ সাহেব, মানুষ যখন নিজে থেকে জানে যে সে একটা অন্যায় পথে আছে, তখন তার উপরে উপরে যতই ঠাটবাট থাকুক না কেন, ভেতরে ভেতরে কিন্তু একটা ভয় কাজ করতে থাকে। আর শরাফতের ক্ষেত্রেও কিন্তু ঠিক একই ঘটনাই ঘটেছে।
ম্যাম, আপনি এই প্রেজেন্টেশনে যে ডেটাগুলো ইউজ করবেন সেগুলো চেক করে নিয়েছেন তো?
সেটা নিয়ে আপনি একদম ভাববেন না। এখানে তো শুধু আমার ডেটা না, এখানে নাম করা একজন সাংবাদিক শাহজাহান সৌরভের ডেটাও আছে।
শাহজাহান সৌরভ,
হুম,
ইনি কোন পত্রিকার সাংবাদিক?
দৈনিক লুকোচুরি। কেন ফাহাদ সাহেব, আপনি কি নাম শোনেননি?
না তো ম্যাম, এরকম কোনো নামই শুনিনি। তবে নামটা শুনে মনে হচ্ছে এটা কোনো রম্য ম্যাগাজিন।
অবশ্য আমারও কিছুটা অদ্ভুত লেগেছিল, কিন্তু কি করব বলুন, আজকাল কত রকম বাহারি পত্রিকা বেরিয়েছে। তবে হ্যাঁ, আজকে এই পত্রিকায় আমার একটা ইন্টারভিউ ছাপানোর কথা। শাহজাহান সৌরভ নিজে আমার বাসায় গিয়ে ইন্টারভিউটা করেছে।
না তো ম্যাম, আমি তো আজকে সবগুলো পত্রিকা পড়েছি, তেমন কোনো নিউজ তো দেখলাম না। তাছাড়া এই পত্রিকার নাম তো আগে শুনেছি বলে আমার মনে হয় না ম্যাম।
আমার ইন্টারভিউটা ছাপানোর নিশ্চয়তা কি? আদৌ ছাপা হবে তো?
একশো বার ছাপবে। আপনি কি আমাকে ভুয়া ভাবছেন? এক মিনিট, আমি কার্ড দিচ্ছি।
উনি তো আমাকে বললেন যে আজকেই ইন্টারভিউটা ছাপা হওয়ার কথা, কিন্তু ছাপলেন না কেন?
লতি, তুমি সুযোগ পেলে ভালো হয়ে যাবে।
অবশ্যই স্যার, এই খারাপ জগতে কে থাকতে চায়? আমার স্বপ্নটা কি জানেন স্যার?
কি?
স্যার, আপনি যেই টাকাটা দাদা ভাইরে দিতেছেন না, ওইখান থেকে আমার ভাগের অংশটা পাইলে আমি সোজা গ্রামে চলে যাব। ওইখানে যাই আমি দুইটা বলদ কিনবো, তারপরে জমি জামা কিনবো আর চাষ করবো।
হায় হায়, এই ছেলেটাকে কেন মারল? তুমি আমাকে ক্ষমা করে দিও লতি, আমি আমি তোমার জন্য কিচ্ছু করতে পারলাম না।
তাই আমি কিন্তু সবার জন্য কিছু না কিছু করি, কারো হিসাব বাকি রাখি না।
কেন ওকে মারলেন? কি দোষ করেছিল?
দোষ তো অনেকগুলাই আছে। ওর মতন ফকির নিরে আমার লগে এতদিন রাখছিলাম, সেইটাই তো অনেক। সবচেয়ে বড় দোষ হইল দাদা ভাইরে সব সময় অসম্মান করত।
আপনি এই জন্য ওকে মেরে ফেলবেন?
রান্না করলে ব্যাটসম্যানের ক্রিকেটে কোনো দাম নাই। এতদিন ফর্মে আসিলাম না, ওরে মাইরা আবার ফর্মে আসলাম।
আপনি আপনি একটা অমানুষ, পাষণ্ড পিশাচ।
এই তো, আমি তো এইটাই চাই, মানুষ আমারে এইভাবেই চিনুক।
ছেলেটা তো ছেলেটা তো চলেই যেতে চেয়েছিল, তারপরে আপনি।
হুম হুম, যাইতে চায় নাই, আপনি ওরে খোয়াব দেখাইছিলেন। আচ্ছা, সব জায়গায় আপনার এমন সাদা মনের মানুষ হওয়ার দরকার কি?
মনি ঠিকই বলেছিল, আপনাকে বিশ্বাস করাটা আমার ভুল হয়েছে।
C C C C C sir, মানুষের উপরে বিশ্বাস হারানো পাপ, আর আপনি তো পুণ্যবান মানুষ, আপনি এই ভুলটা করেন না স্যার।
এখন নিশ্চয়ই আমাকে মারবেন, তাহলে দেরি করছেন কেন? মেরে ফেলেন।
আপনারে আমি এইখানে মারুম না স্যার, আপনারে একটা উঁচা ব্রিজের উপর নিয়া গুলি করুম, আপনি দশ হাত উপর থেইকা জপ করে পানিতে পড়বেন, পানি চারিদিকে ছিটকায়া পড়ব, সুন্দর একটা সিনেমার সিন হইব। মেলা দিন এরকম সিন দেখি না স্যার।
আমাকে পানিতে ডুবিয়ে মারার ইচ্ছা হয়েছে কেন আপনার? ও, আপনাকে সকালে পানি ছিটিয়ে ঘুম ভাঙিয়েছি সে কারণে?
আপনি একটা কঠিন মাল, মানে বুদ্ধিমান মানুষ, আ কইলেই বুঝা যান আম। আপনারে মারা আমার জন্য কঠিনই হইব। লতিফের লাশ নাই করতে যত সহজ হইব, আপনারটা তত সহজ হইব না। তাই আপনার লাশের ভার নদীর এই নিতে হইব। জানেন তো, আমাগো নদীগুলা অনেক গোপন খবর তাগো পেটের মধ্যে লুকায়া রাখে।
মেরে ফেলার আগে আমি আপনার কাছে একটা অনুরোধ করতে চাই।
করেন দেখি, পাশ করাইতে পারবো কিনা জানি না, তাও শূন্য দেখি।
ওকে ওকে একটু ভালো মতো দাফন করতে চাই, একটু সুন্দর করে কবর দিতে চাই।
আমার অফিসে আসার চেয়ে তোমার থানায় যাওয়াটা জরুরি।
থানা? ও, সর্বনাশ যা হওয়ার হয়ে গেছে তাহলে।
আবার কিসের সর্বনাশ?
না বলছি থানায় তো যাবই, কিন্তু আমার সব কথা শুনে তারপর না হয় তুমি ঠিক করো আমাকে পুলিশে দেবে নাকি মাফ করে দেবে।
যদি সত্যিকারের বন্ধু হয় তাইলে এক থেকে তিন গুণার মধ্যেই বাইর হয়ে আসবো, আর যদি বেঈমান বন্ধু হয় তাইলে খাটের তলায় বইয়া বইয়াই তোর মরণ দেখব।